আসসালামু আলাইকুম। আবারও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা অনেকেই জানেন যে অনেক সময় আপনাদের ছবির ব্যাকগ্রাউন্ডগুলো চেঞ্জ করে বিভিন্ন জায়গার মধ্যে আপনাদের সেট করতে হয়। এটা আসলে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আজকাল নিজের ছবিগুলো এভাবে ফ্যাশনেবল তৈরি করার জন্য আমরা কিভাবে করব সেটার জন্য আমরা আজকে এই ভিডিওটা করেছি। আমরা এখান থেকে ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এইখানে আমরা আদোবি এক্সপ্রেস লিখবো। আদোবি, ADO, Adobe express, এই যে এক্সপ্রেস দেখেন এই কথাটা কিন্তু চলে আসছে। আপনারা ওটা লিখতে পারেন, আদোবি ব্যাকগ্রাউন্ড রিমুভার, এটা লিখলেও হবে। এই যে ধরেন এটাতেও যদি দিই তাও চলে আসবে। আসলে কিন্তু প্রথম থেকে এই যে এই পেজটাকে কিন্তু আমরা এখান থেকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর দেখেন আপনাদের এখানে কিন্তু এরকম একটি ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর এখানে আপলোড যে ফটো, এই আপলোড ফটোতে ক্লিক করতে হবে। আপলোড ফটোতে ক্লিক করার পর এখান থেকে ধরেন আমি একটা ছবি এখান থেকে আমরা নিতে চাই। এই ছবিটার মনে করেন আমরা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব। আমার এই ছবিটি আমরা নিব, এই ছবিটি আমরা নিলাম। করে দেখেন এখানে কিন্তু এই ছবিটার কিন্তু ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হইতেছে। একটু সময় নিবে, আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে, ছবিটার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে হবে। দেখুন এই যে এখানে কিন্তু আবার দেখাচ্ছে, এই যে দেখেন এখানে লেখা উঠছে রিমুভিং রিফাইনিং the age. এই যে এখানে কিন্তু কি কি কাজ করছে সেগুলো কিন্তু ইংলিশে উঠছে। দেখেন এখানকার কিন্তু রিমুভ হয়ে গেছে। দেখেন ব্যাকগ্রাউন্ড পিছনে যা ছিল সব কিন্তু ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে। তাই এখান থেকে আমরা এই যে দেখেন ডাউনলোড অপশনটা আছে, এই ডাউনলোড অপশনে আমরা ক্লিক দিলাম। ডাউনলোড অপশনে ক্লিক দেওয়ার পর এখান থেকে আমরা ডাউনলোড করে নিলাম। ছবিটা কিন্তু আমাদের অলরেডি গ্যালারিতে চলে গেছে। যদি একটু আপনাদেরকে দেখাই, এখান থেকে আমরা একটু গ্যালারিতে যাব। গ্যালারিতে যাই, গ্যালারিতে যদি আমরা এখান থেকে গ্যালারিতে গেলাম, দেখেন গ্যালারিতে যাওয়ার পর আমরা যদি ছবিটা দেখতে পাই, দেখেন এটা ছবিটা কিন্তু কি ব্যাকগ্রাউন্ডটা পুরোটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দেখেন কোনো কিন্তু আর পিছনে কিছু নাই। এখন ধরেন এই ছবিটাই আপনি একটা তাজমহল বা কোনো কিছু পিছনে দিতে চান, তাহলে কিভাবে উঠবেন? আপনার এর জন্য গুগলে বা যে কোনো একটা ইমেজ সার্চ ম্যানে গিয়ে সার্চ করবেন। এই যেটা ইমেজ সার্চ ম্যান লিখে যদি আপনারা প্লে স্টোরে সার্চ দেন এখান থেকেও নিতে পারবেন, অথবা গুগলে যদি গিয়ে সার্চ দেন তাজমহল, ধরেন তাজমহল লিখে যদি আপনি সার্চ দেন, হ্যাঁ, তাহলে কিন্তু তাজমহল আপনারা পেয়ে যাবেন। দেখেন তাজমহল পাইলাম। তাজমহল পাইলে এরকম অসংখ্য তাজমহল আপনারা পাবেন। এরকম অসংখ্য তাজমহলের মধ্যে আপনার যেটা মন চায় সেটা এখান থেকে আপনারা একটা কি করবেন, ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর, এটা ডাউনলোড করে নেওয়ার পর আপনারা এই যে এখান থেকে ডাউনলোড কমপ্লিট হয়েছে। আমরা একটু যদি গ্যালারিতে যাই, দেখেন এখানে গ্যালারিতে গেলাম, এখান থেকে কিন্তু আমাদের এই তাজমহলটা ডাউনলোড হয়েছে। দেখেন এই যে এই তাজমহল ছবিটা সামনে থাকবে। তাহলে কিভাবে আমরা এটা করব? এটা করার জন্য আমাদেরকে যেতে হবে আপনারা গুগল প্লে স্টোর থেকে এই যে পিক্সেল অ্যাপ এই যে এই অ্যাপসটি আপনারা নামাই নেবেন। এই অ্যাপসটি নামাই নেওয়ার পর আপনারা এখান থেকে কোন টাইপের ছবি করতে চান সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এই যে থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করার পর ইমেজ সাইজে যাবেন, যায় আসলে আপনারা কি সাইজে করতে চান সেটা আপনারা করতে পারবেন, কাস্টম বা ইয়ে। আমরা ইউটিউব থাম্বনেইল এর মতো করে করবো, তো এটা আমরা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর যে টেক্সটটা এখানে অটো থাকবে, এখান থেকে আপনারা ডিলিট করে দিবেন। এই যে ডিলিট করে দিলাম আমরা, এরকম একটা পেজ থাকবে। এরকম পেজে আপনারা বিভিন্ন ধরনের ধরেন যে আপনারা কালার করতে পারবেন। কালারে আমাদের প্রয়োজন নাই। এখান থেকে আমরা প্লাসে ক্লিক করব। প্লাসে ক্লিক করার পর ফর্ম গ্যালারিতে যাব। ফর্ম গ্যালারিতে গিয়ে আমরা এখান থেকে তাজমহলটা সিলেক্ট করে নিলাম। এখানে টিক মার্ক আছে, টিক মার্কে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমরা এই যে এখান থেকে একটু ধরে এটা সমান করে দিলাম। তারপর এখান থেকে ধরে আমরা এটা সমান করে দিলাম। করে দেওয়ার পর আমাদের কাজ শেষ। আবার আমরা ঠিক অনুরূপভাবে প্লাসে ক্লিক করব। প্লাসে ক্লিক করার পর ফ্রম গ্যালারি, আমরা গ্যালারি থেকে এই ছবিটা নেব। এই ছবিটা আমরা নিব। ছবিটা নেওয়ার পর আমরা পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর ধরেন এই ছবিটা আপনি কোন জায়গায় বসাবেন, একটা সুবিধাজনক জায়গায় আপনি বসাতে চাচ্ছেন, তাহলে আমরা তো পানির মধ্যে থাকবে না, তাই আমাদের একটা ধারণা থাকতে হবে যে আমরা এক পাশে এই যে এটার পিছনে আমরা করব। তাহলে ধরেন আমরা যদি একটু ছবিটা বড় করতে চাই, তাহলে এখান থেকে আপনি একটু টান দিবেন, টান দিয়ে একটু বড় করে নেবেন। ধরেন এই যে এখানে দিবেন, এই যে এই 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 পানির উপরে যেহেতু মানুষ থাকার সম্ভাবনা কম, তাই আমরা এমন একটা জায়গায় দিলাম বা এখানে আমরা দিলাম, এই যে ধরেন এখানে দিলাম। যে জায়গায় মন চায় আপনারা মুভ করে সেখানে কিন্তু এখানে বসাই দিবেন। এই যে সুন্দরভাবে দেখেন বসাই দিলাম, একদম অনুরূপভাবে মনে হচ্ছে যে আসলে তাজমহলে গিয়ে আমি এই ছবিটা উঠাইছি। আপনারা সুন্দরভাবে এইভাবে সেট করে নেবেন। সেট করে নিলে এখান থেকে ছবিটা লক করে দিবেন। এখান থেকে এই ছবিটা লক করে দিয়ে আবার এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখেন অনুরূপভাবে কিন্তু আমরা তাজমহলের দেখেন ছবিটা কিন্তু উঠাইছি। এই যে আমরা এই চিহ্নটা দেখতেছি, এখান থেকে আমরা সেভ অ্যাজ ইমেজ এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আপনি যদি কোথাও শেয়ার করতে চান শেয়ার করতে পারবেন, না হলে save to gallery. Save to গ্যালারিতে আমরা সেভ করে দিলাম। সেভ টু গ্যালারিতে সেভ করে দেওয়ার পর এরকম অ্যাড আসবে। অ্যাড আসলে আপনারা অ্যাডটাকে কেটে দিবেন। থেকে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এই দেখেন ছবিটা কিন্তু অলরেডি আমরা করে ফেলছি। তা আমরা কিন্তু সেভ দিছি গ্যালারিতে। এবার আমরা দেখব যে গ্যালারিতে গিয়ে আসলে ছবিটা আমাদের হয়েছে কিনা। এখন আমরা এখান থেকে এই যে গ্যালারিতে গেলাম। গ্যালারিতে যাওয়ার পর আমরা দেখব যে আসলে ওই ছবিটা আসছে কিনা। দেখেন এই যে এখানে যদি আমি ক্লিক করি, এই যে দেখেন সুন্দরভাবে কিন্তু আমাদের ছবিটা এখানে কত সুন্দর, একদম কত নিখুঁতভাবে আমাদের এখানে ছবিটা দেখেন বসেছে। পিছনে কিন্তু একদম তাজমহল আছে। আমি তাজমহলের সাইডে গিয়ে সুন্দরভাবে ছবিটা কিন্তু দূর থেকে উঠাইছি। তো এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো আমরা সচরাচর আমাদের এই ইউটিউব চ্যানেলটিতে আমরা আপলোড করে যাচ্ছি। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আশা করছি পাশেই থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।